আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কাপল ড্রেস কালেকশন। আমার ম্যাক্সিমাম ভিউয়ার্স কিন্তু কাপল ড্রেস খুব পছন্দ করে, আর আমার চ্যানেলে কিন্তু কাপল ড্রেসটা খুবই হিট করেছে, কারণ আমার ভিউয়ার্সদের সবার প্রিয় কাপল ড্রেস। আর এই ড্রেসগুলোর বিশেষত্ব হলো যে এগুলো ম্যাচিং করে পরলে সত্যি অসাধারণ লাগে। কাপলদেরকে, হ্যাপি কাপলদের মনে হয় যেন পোশাকে প্রকাশ পায় তাদের হ্যাপিনেসটা। এত সুন্দর সুন্দর কাপল ড্রেস কার না ভালো লাগে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কাপল ড্রেস দেখতে পারবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু হাফ সিল্কের মধ্যে কাপল ড্রেস, কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য চান্দেরি সিল্কের, কিছু নিয়ে এসেছি ব্লক প্রিন্টের, হাফ সিল্কের উপর ব্লক প্রিন্ট করা, কিছু আছে ধুপিয়ান সিল্কের উপর খুবই সুন্দর সুন্দর কাপল ড্রেস কালেকশন। এছাড়াও জর্জেট শাড়ির সাথে কটন পাঞ্জাবির কম্বিনেশনে কাপল ড্রেস খুবই সুন্দর। আর এখানে কিছু কিছু কাপল ড্রেসের সাথে আপনারা বেবিদের জন্য চাইলে পাঞ্জাবিও নিতে পারেন, মানে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যামিলি কম্বো। শুধুমাত্র ছেলে বাবুদের জন্য দেওয়া যাবে, মেয়ে বাবুদের জন্য দেওয়া যাবে না। সো সরি, কিছু করার নেই আমার। আসলে মেয়েদেরটা সবসময় কাস্টমাইজ করা থাকে না, বা ওগুলো কাস্টমাইজ করতে গেলেও একটু প্রবলেমে পড়া যায়, এই জন্যই আসলে কারিগররা বানাতে চায় না মেয়ে বাবুদের জন্য। তো ছেলেদের পাঞ্জাবিগুলো কিন্তু তাও আমরা কাস্টমাইজ করে দিতে হবে। সো ভিউয়ার্স যদি এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটাই আগে দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ পরে হয়তো আবার খুঁজতে আপনাদের সময় লেগে যেতে পারে। তো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এরপরে আপনারা স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything বলে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।